আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, কেমন আছেন শাহিন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই আমাদের নতুন কিছু ট্রাউজার আসছে যেটা সামারের জন্য খুবই ভালো হবে। এটার কালার আছে দুইটা, এটা নাইকি ব্র্যান্ড করা আছে, খুবই সুন্দর এবং এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ট্রাউজার ভাই। পিছে ব্যাক পকেট আছে সুন্দর, সামনে প্রিমিয়াম দশটিং আছে, ফ্রন্ট কাট।
এটা সাইজ কয়টা করে ভাই?
ভাই এটার সাইজ আছে চারটা, এল এক্সেল টু এক্সেল এবং থ্রি এক্সেল, একদম অরিজিনাল প্যাটার্নের। এটা কালার আছে দুইটা,
কি আরেকটা কালার কি?
আরেকটা হলো ভাই এই নেভি ব্লু।
আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। সাইজ এগুলো চারটা না?
জি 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 এবং জি জি L X L two X L three X L, এটা চারটা সাইজ এবং সাইজে পাকা সাইজ।
M L X L double X L triple X L নাকি? আচ্ছা ঠিক আছে,
এবং এগুলো যারা হোলসেল নেবেন শুধু তারা দেখতে পারেন এবং যারা রিটেল নেবেন তারাও দেখতে পারেন। আমি দেখে আরো কিছু, এগুলো হলো ফেন্সি টাইপের।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা এবং
এটা হলো ফাইভ পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এবং এটা হ্যান্ডফিল খুবই সফট এবং এটা ফুল স্প্যান্ডেক্সের মধ্যে। যা সামার, জি জি গরমের জন্য যারা এখনই কালেক্ট করতে চাচ্ছেন, এখন তো একটু শীত, সামনে তো আবার গরম আসতেছে ভাই, তারা যারা নিবেন সরাসরি এখনই নিতে পারেন।
এটা গরমের জন্য ভালো হবে নাকি ভাই?
এটা কালার আছে ভাই টোটাল চারটা কালার। হ্যাঁ সাইজ ভাই চারটা পাবে, চারটা size, M L X L two X L.
এটা সাইজ কটা পাবে? আচ্ছা, এটারও চারটা না?
হ্যাঁ এটার ভিতরে এটা হলো ব্ল্যাকটা, এটাও খুবই সুন্দর, দেখছেন লোগোগুলো সবই চাইনিজ ইম্পোর্টেড করা এবং ফেব্রিক সবগুলো আমাদের চায়না ফেব্রিক, শুধু সুইং কোয়ালিটি আমাদের বাংলাদেশে। এবং এগুলো সবগুলোই চারটা করে সাইজ পাবেন আপনি। হ্যাঁ এবং কালারও সুন্দর আছে।
আচ্ছা, এটারও চারটা না?
এটার ভিতরে স্টেপও আছে ভাই। হ্যাঁ এগুলো খুবই সুন্দর, স্টেপ ছাড়াটাও আছে।
আচ্ছা, এটা চাইলে আপনারা স্টেপও নিতে পারবেন, চাইলে স্টেপ ছাড়াও নিতে পারবে আর কি।
এটার ভিতর কালার টোটাল আছে আমাদের ভাই চারটা কালার, আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। যারা হোলসেল নেবেন আমাদের সবগুলো প্রোডাক্টেরই সাইজ আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ ভাই এক্সপোর্ট কোয়ালিটি তৈরি।
এটা কি কাপড় বলে হয় ভাই?
এটা হলো ভাই সেপারেশন ফেব্রিক্সের মধ্যে, বুঝছেন? এটা সেপারেশন, একটু প্যান্ট টাইপের বডি, যেটা একটু হেভি জিএসএম, থ্রি হান্ড্রেডের উপরে জিএসএম, হ্যাঁ তিনশোর উপরে জিএসএম, কিন্তু এগুলো খুবই সুন্দর ভাই। এটা সিম্পল আছে, ডিজাইনটাও আছে। এটার কালার আছে ভাই ছয় সাতটা এবং এটা সাইজ আছে এম থেকে একদম থ্রি এক্সেল পর্যন্ত, আঠাশ থেকে একবার ছেচল্লিশ পর্যন্ত।
সেটা এটা পাঁচটা, মানে পাঁচটা সাইজ পাওয়া যাবে।
জি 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 এটা আবার একটু রেট বেশি।
আচ্ছা,
এটাতে এই যে এটাই আছে একটা অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট কালার আছে, হ্যাঁ অফ হোয়াইটও নিতে পারেন তারা।
যারা অফ হোয়াইটের মধ্যে চান তারাও নিতে পারবেন।
এইগুলো কালার সবগুলি সুন্দর ভাই। এটার ভিতরে আছে চকলেট, আরও কালার আছে তিন চারটা, ওইগুলো দেখানো যাবে। যারা সরাসরি আরও কালার দেখতে চাচ্ছেন অথবা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে ইনশাল্লাহ, আমরা সব প্রোডাক্ট দেখাতে পারবো আপনাকে। এর মধ্যে আছে একটু লোকাট ব্যাগ, এখন ট্রেন্ডি যেটা চলছে খুব সুন্দর এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো, এই লোকাট ব্যাগ ভাই। হ্যাঁ জি জি এটা একবার সফট হ্যান্ডফিল্ডের মতো, একটু ভারীর ভিতরে কিন্তু হ্যান্ডফিল্ড সফটের মধ্যে ভাই।
এটা লোকাট বেগি আর কি।
হ্যাঁ এটা কালার খুব সুন্দর, এটারও কালার আছে ছটা কালার ভাই, সাইজ আছে এটারও চারটা ভাই।
এটারও ছয়টা কালার আছে,
হ্যাঁ এটা এটা খুব সুন্দর, পিছে জিপার পকেট আছে ভাই এবং সাইডে ক্রস পকেট।
এটারও চারটা সাইজ পেয়ে যাবেন ব্যাক সাইডের।
এগুলো যারা নেবেন একদম খুবই সুন্দর এবং কমফোর্ট লাগবে এগুলো ভাই প্রোডাক্ট। এই যে এটা একটা কালার আছে, এটা লাইট সিলভার অথবা লাইট গ্রে।
এটার কালার পাঁচ ছটা কালার পাওয়া যাবেন নাকি আরো বেশি আছে?
জি জি ছটা, হ্যাঁ হ্যাঁ ছটা কালার পাবেন ভাই, এটা ছটা কালার।
ছয়টা কালার পেয়ে যাবেন আপনারা, সাইজ পাঁচটা পাবেন এটার।
হ্যাঁ গ্লেমার। জি, যা তাড়াতাড়ি অর্ডার দিবেন তারা তাড়াতাড়ি পাবেন, সবগুলো প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, এটা কি
আর যারা একটু
এর কি বেশিরভাগ কি পাইকারিদের জন্য না খুচরাদের জন্য আছে?
ভাই আমাদের খুচরো আছে, খুচরা যারা নিবে তাদের জন্য আলাদা একটা নাম্বার দিয়ে দিব আমরা ইনশাল্লাহ, ওটাতে যোগাযোগ করতে পারবেন ভাই।
খুচরা প্রাইসটা যদি একটু বলে দিতেন তাহলে একটু ভালো হতো।
খুচরা প্রাইস এগুলো ভাই এক হাজার করে পড়বে ভাই। হ্যাঁ জি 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 জি
আচ্ছা, খুচরা যারা নিতে চান তাদের জন্য এক হাজার টাকা প্রাইস, আর যারা পাইকার নেবে তাদের জন্য কি কোনো স্পেশাল প্রাইস আছে?
জি জি ভাইয়া, যারা হোয়াটসঅ্যাপ আমাদের যোগাযোগ করলেই হবে, আমরা আপনাকে আমাদের রেটটা বলে দিব হোয়াটসঅ্যাপের জন্য।
আচ্ছা, যারা পাইকার নিতে চান তাদের জন্য একদম স্পেশাল প্রাইস দিবে শাইন ভাই, একদম সীমিতের মধ্যে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
জি, এটা হলো সেপারেশন ফেব্রিক্স। হ্যাঁ ভাই, যারা প্যান্টের মতো ট্রাউজার পরতে চাচ্ছেন এগুলো একদম প্যান্টের মতো।
এটা হচ্ছে, এটাও কি ফাইভ পকেট না ভাই?
জি জি, এটা ফাইভ এইট আমাদের ভাই ম্যাক্সিমাম ফাইভ পকেট ট্রাউজার, এটা খুবই বড় একটা মোবাইল রাখতে পারবেন।
এই প্রোডাক্টগুলো কি আপনাদের নিজস্ব নাকি?
জি জি নিজস্ব ভাই, আমাদের সবগুলো সুইং কোয়ালিটি জিনিস।
এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডের নাম না?
জি জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং।
আচ্ছা, যারা আপনারা
এবং এখানে সবচেয়ে জিনিস কি, এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর ট্যাগ দেওয়া আছে ভাই। হ্যাঁ
আচ্ছা যারা এসে আপনার S N sports and fashion থেকে ট্রাউজার নেবেন, অরিজিনাল লোগো থাকবে, ঠিক আছে, অরিজিনাল তাদের ব্র্যান্ডের নাম লেখা থাকবে।
জি জি ভাইয়া, এটার কালার আছে আট দশটা ভাইয়া। এগুলো যা জি জি ভাইয়া, আমি কালার দেখাই এক এক করে।
এটারও আট দশটা কালার পেয়ে যাবে। আচ্ছা, একটা একটা করে কালার দেখালে একটু ভালো হবে।
এটা ব্ল্যাক, এটা হলো লাইট কফিটা, এটা লাইট কফিটা।
সেটা হচ্ছে কফি কালার যেটা, এটা ঠিক আছে, সেম ফেব্রিক্সে আপনি কালার পেয়ে যাবেন, একটু একটু করে কালার দেখে।
জি হ্যাঁ, এটা হলো সিলভারটা, সিলভার কালার।
এটা হচ্ছে সিলভার বা ডিপ, যেটা যেভাবে বুঝুন আপনার আর কি।
জি জি, এটা ডিপের।
তারপরে আছে আপনার
এই যে মাস্টার কালার,
এই যে আরেকটা কালার, ঠিক আছে। এটার কালার কয়টা মোট?
এগুলো এটা কালার টোটাল দশটা ভাই, দশটা কালার।
এটা দশটা কালার আছে, এটা বেশি আর কি। এটা সাইজ কয়টা?
জি, এটা সাইজ হলো পাঁচটা ভাই, M L X L two X L three X L.
আচ্ছা, এটারও size পাঁচটা পেয়ে যাবেন।
যাদের আঠাইশ থেকে ছেচল্লিশ কোমর পর্যন্ত ট্রাউজার, বড় সাইজের ট্রাউজার লাগে, তারা আমাদের এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন, আপনাদের শোরুমের জন্য খুবই ভালো হবে। এবং এগুলো সবই স্প্যান্ডিক্স ট্রাউজার ভাই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, যারা ভাই আপনার অ্যাড্রেসে আসতে চায়, আপনি যদি অ্যাড্রেসটা একটু বলে দিতেন তাহলে একটু সুবিধা হবে।
আমাদের অ্যাড্রেস হলো ভাইয়া সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলা, অথবা লিফটের চারে মসজিদের পাশে বললে হবে, পাঁচ হাজার পনেরো পাঁচ হাজার ষোলো নম্বর আমাদের দোকান।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর কি,
জি জি, তারা সরাসরি আমাদের ঢাকা গুলিস্তানে আসলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ অথবা কন্ট্যাক্ট কল দিলে হবে ইনশাল্লাহ।
আপনারা রিসিভ করে নিয়ে আসবেন, ঠিক আছে।
জি ভাইয়া।